নজর রাখবো পরবর্তী সংবাদে। ইতিমধ্যেই পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে রাজ্য জুড়ে একেবারে জমজমাট রাজনৈতিক পরিস্থিতি চলছে। মনোনয়নপত্র দাখিলের কাজ। বিজেপির পক্ষ থেকে মনোনয়নপত্র পেশ করলেন আজকে উত্তর ত্রিপুরা জেলার জেলা সমাহর্তা দেবপ্রিয় বর্ধনের নিকট দলীয় মনোনয়নপত্র পেশ করলেন বিজেপির প্রার্থী। উত্তর জেলা পরিষদের সদস্যরা উপস্থিত ছিলেন মনোনয়নপত্র দাখিলকে কেন্দ্র করে। সকাল 10টা নাগাদ উত্তর জেলার বিজেপির কার্যালয় থেকে একটি মিছিলের আয়োজন করা হয়। কর্মী সমর্থকদের নিয়ে মিছিল করে আজকে প্রার্থী জমা করলেন মনোনয়নপত্র। জেলা শাসকের কার্যালয়ে গিয়ে মনোনয়নপত্র জমা দেন প্রার্থীরা। উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা। ইতিমধ্যে 18 তারিখ পর্যন্ত রয়েছে মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। যদিও বিরোধীরা সেই তারিখকে বাড়ানোর জন্য আবেদন জানিয়েছে, তবে এখনো নির্বাচন কমিশন এই সংক্রান্ত বিষয়ে কোনো আপডেট দেয়নি। আপাতত 18 তারিখের মধ্যে সবাইকে প্রার্থীদের জমা করতে হবে মনোনয়ন, সেই উদ্দেশ্যকে সামনে রেখে চলছে মনোনয়ন দাখিলের কাজ। উত্তর জেলা থেকে কি বক্তব্য উঠে আসছে বিজেপি কর্মীর, শুনুন।
মামনি রায়, আমি ২ নং জেলা পরিষদের আসনের সদস্য হিসাবে এবার দ্বিতীয়বারের মতো আবার জনগণ আমাকে সুযোগ দিয়েছে। আগের ৫ বছরও আমি জেলা পরিষদের মেম্বার ছিলাম, এবার দল আমাকে আবার মনোনয়ন পত্র জমা দেওয়ার সুযোগ দিয়েছে। এইমাত্র আমি মনোনয়নপত্র জমা দিয়ে এলাম। তাই আমি চাইবো জনগণের পাশে সবসময় থাকার, আর পাশাপাশি তো জনগণ দেখবে কে ভালো কাজ করছে না করছে, মোদী সরকার আমাদের জন্য কি কি সুযোগ সুবিধা সবকিছু দিয়েছে, এসব কিছু বিবেচনা করেই জনগণ ভোটটা বিজেপিকেই দেবে আমার মনে হয়।
আজকে কতজন মনোনয়ন
আজকে টোটাল ১৭ জন মনোনয়নপত্র জমা দিচ্ছে।
জয় নিয়ে কতটুকু আশাবাদী আপনারা?
জয় নিয়ে তো আমরা মোটামুটি ভালোই আশাবাদী।
আপনার কেন্দ্র কোন?
হচ্ছে চুরাইবাড়ি, বাগন, কদমতলা, কালাগাঙ্গের পাড়, এই চারটা নিয়েই আমার আশা।
আপনারা শুনলেন বিজেপি প্রার্থীর বক্তব্য। ইতিমধ্যে 18 তারিখ রয়েছে পঞ্চায়েত ভোটের নমিনেশন প্রক্রিয়া, নমিনেশন দাখিলের শেষ দিন। 19 তারিখ অর্থাৎ 19 জুলাই হবে নমিনেশন স্ক্রুটিনি প্রক্রিয়া এবং তারপরে 22 জুলাই নমিনেশন প্রত্যাহারের শেষ দিন ধার্য করা হয়েছে। তারপরে 8ই অগস্ট ভোটকে কেন্দ্র করে ইতিমধ্যে জমজমাট পঞ্চায়েত ভোট মরশুম। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।